পাঁচই আগস্টের পরে এমন স্বাধীনতা পাইছি, বহুদলীয় সিন্ডিকেট হয়ে গেছে। আমরা কিসের ভালো? আমরা আগেও ভালো ছিলাম না, এখনো ভালো নাই। আমরা শুধু এখন একটু মুখে কথা বলতে পারি, এছাড়া আর কিছুই না। আমাদের আয় রোজগার সব কমে গেছে, জিনিসপত্রের দাম বাইরে গেছে, মানুষ জরাজীর্ণ হয়ে গেছে, ইনকাম কমে গেছে। তে এখন আমরা ভালো কেমনি আছি? আমরা তখন ভালো নাই। আমাদের ভালো হইতে হলে আমাদের জন্য সরকারের কাজ করতে হবে। সর্বপ্রথম হচ্ছে আমাদের দ্রব্যমূল্য দাম নিচে নামিয়ে আনতে হবে, হাতের নাগালে আনতে হবে, আমাদের আয় রোজগার বাড়াতে হবে, সরকারিভাবে কিছু শিল্প প্রতিষ্ঠান তৈরি করা তৈরি করতে হবে, মানুষের বেকারত্ব দূর করতে হবে, তাহলে আমরা ভালো থাকবো। আর এখন যারা বসছে তারা আসলে রাষ্ট্র সংস্কার করতে পারবো না, মানুষের সংস্কার করতে পারবো না, ভবিষ্যতও ভালো থাকবো না যদি পদক্ষেপ সরকার না নেয়। আগে দ্রব্যমূল্যের দাম এখন করছে একটু কম ছিল, কম থাকার কারণ হলো যে তখন একদলীয় সিন্ডিকেট ছিল। আর আমরা পাঁচই আগস্টের পরে এমন স্বাধীনতা পাইছি, বহুদলীয় সিন্ডিকেট হয়ে গেছে। বহুদলীয় সিন্ডিকেট হওয়ার কারণে দাম বৃদ্ধি পাইছে। এবং কি যে বর্তমান যে উপদেষ্টা মন্ডলীতে যারা আছেন এদেরকে আসলে এরা থাক এটা অনেকে চাচ্ছে না। বিভিন্ন দল থেকে বিভিন্নভাবে জিনিসপাতির দাম বাড়িয়ে বিভিন্ন আন্দোলন করে বিভিন্ন হয়রানি করে এদেরকে একটা ভ্রান্ত পথে পরিচালিত করতেছে এই সরকারকে নস্যাৎ করার জন্য। এই চক্রান্তের প্রেতাত্মা একজন না ভাই, বহুত প্রেতাত্মা, প্রেতাত্মার কোনো অভাব নাই। কারণ আমরা বাঙালি জাতি, আমাদের জাতির বৈশিষ্ট্য অনেক খারাপ, আমরা কারো ভালো চাই না। তা আমি কার কথা বলবো ভাই? এক কথা তো শেষ করছি, এটা বহুদলীয় সিন্ডিকেট। যদি এই সিন্ডিকেট শুধু সিন্ডিকেট না, যদি এই দেশ সুন্দর করে গঠন করতে হয় আগে মানুষের সংস্কার করতে হবে, রাষ্ট্রের সংস্কার করলে হবে না। আর এখন যারা বসছে তারা আসলে রাষ্ট্রের সংস্কার করতে পারবো না, মানুষের সংস্কার করতে পারবো না। কারণ এই অল্প কয়েকটা লোকে মানুষের সংস্কার করতে পারে না। এখন সরকারের উচিত উপদেষ্টা পরিষদ ভেঙে দিয়ে সর্বদলীয় সংসদ গঠন করে দেশের শান্তি ফিরিয়ে আনা।
মানে আপনি বলতেছেন নির্বাচনের ব্যাপারটা।
হ্যাঁ, এবং কি দশ বছরের জন্য সংসদ নির্বাচন স্থগিত থাক, এর ভিতরে দুইটা নির্বাচন পরিচালিত হোক, একটা হলো রাষ্ট্রপতি নির্বাচন, স্থানীয় নির্বাচন। রাষ্ট্রপতি নির্বাচনের মধ্য দিয়েই বাংলার জমিনের মানুষ বুঝতে পারবে সঠিক নির্বাচনের প্রেক্ষাপট কি। আমার পরামর্শ বললে একদম আমার ডাইরেক্ট সাজেস্ট, দশ বছরের জন্য নির্বাচন স্থগিত করা হোক, উপদেষ্টা মন্ডলী পরিষদ ভেঙে দেওয়া হোক, সর্বদলীয় সংসদ গঠন করা হোক।
এবং একটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে একটা ফান্ডিং ব্যাংক গঠন করা হোক। ফান্ডিং এর ব্যাংকের আয়ের উৎস হবে ফুটপাত, প্রতিটি গাড়ি, প্রতিটি বাড়ি, বিভিন্ন সোর্স আছে। এ আয় থেকে যেমন ফুটপাতের টাকাগুলা কেউ না কেউ খায়, এগুলা সব মানুষের পেটে ঢুকে যায়, সরকারের পেটে যায় না। তে এটা যদি এই ফান্ডিং ব্যাংকের আয় হিসাবে ধরা হয়, এই ফান্ডিং ব্যাংকের আয় দিয়ে অনেক কিছু করা সম্ভব। কোনো ঋণ করতে হবে না, ঋণ করতে হবে না এই দেশ সুন্দর করতে হলে। এক নাম্বার হচ্ছে আমরা এই ফান্ডিং ব্যাংকের আয় থেকে এই বাংলাদেশের বহুত লোক বেকার, কোটি কোটি লোক বেকার, আমরা বেকারত্ব দূর দূরীকরণের প্রথম ধাপ নিতে পারি। যে অনেকে বিদেশ যাওয়ার জন্য ইচ্ছুক আছে কিন্তু তার সামর্থ্য নাই, আমরা তাদেরকে ন্যূনতম হারে লাভে সুদ দিয়ে বিনা জামানতে আমরা তাদেরকে বিদেশ প্রেরণ করতে পারি। ওখান থেকে আমাদের বিদেশি রেমিটেন্স আসবে এবং কি বিদেশি ডলার আসবে, আমাদের দেশের কল্যাণে কাজ করবে। আমাদের দেশে তো ডলার নাই বললেই চলে, ডলার সংকট। আর একটা কাজ, আমাদের দেশে খালি মেধাবী মেধাবী করে, মেধাবীদের বহি প্রকাশ ঘটানো যেতে পারে, তাদের এই মেধাবীর পিছনে ইনভেস্ট করা যেতে পারে। যদি কোনো মেধাবী কোনো পণ্য উৎপাদন করতে পারে, ওখানে ইনভেস্ট করে ওই পণ্য দিয়ে আমরা বিদেশে রপ্তানি করতে পারবো, বিদেশে এবং দেশেও এই পণ্য আমরা বিস্তার ঘটাতে পারবো, আয় আসবে।